Hi, welcome back to our channel. আজ হচ্ছে আমার বার্থডে, সেই উপলক্ষে এত কিছু মানে নেলস করেছি, মেহেন্দি করেছি, মনে হচ্ছে আমার বিয়ে হচ্ছে, বার্থডে হচ্ছে না আর কি, এরকম মনে হচ্ছে। আর আগের দিনে আমি এটা মিশো থেকে নিয়েছি, ব্যাপারটা কিন্তু খুব সুন্দর দেখতে। আর এখন চলছে ফটো সেকশন, মানে আমি যা যা খাবার করেছি আমার মাই করেছে বেশিরভাগ, আমি সেরকম কিছু হেল্প করতে পারিনি মাকে। আহ সকাল থেকে ব্লগ স্টার্ট করার মতো সময় আমি পাইনি, ওই যে ওখানে ফটো তুলছে ও। তো এখন চলো দেখাই কি কি খাবার মা রান্না করেছে আর আমি কি কি রান্না করেছি সেটাও তোমার সাথে শেয়ার করবো। আর আমায় কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো সবাই আমার প্রণাম নিও, আজকে আমার জন্মদিন, সবাই উইশ করো আমাকে কিন্তু। আর চলো দেখাই কি কি রান্না করছি। আজকে যে ভিডিওটা দেখছো, আজকে আর কালকে ভিডিও মিলিয়ে আমি একটা ভিডিও দেবো। আর আজকের ভিডিওটা অত বড় হবে না যেহেতু, তো কালকের ভিডিওটা মিলিয়ে দেবো একসাথে। ও বড় তো হয়েছে হয়েছে তোমার, তাহলে আমি একটু খেতে পারি। আর সকাল থেকে কিছু খাইনি। এই হচ্ছে আমার খাবার, এত নিশ্চয়ই আমি খাবো না, তাও সাজিয়েছি আর কি। এখানে পানও আছে কিন্তু, কাল আমি পান এনেছি। এটা এটা সাজানোর জন্য আমি কিন্তু আনিনি, আমি খাবো বলেই এনেছি, খেতে ভুলে গেছি, ভাবলাম যে পানটাও দিয়ে দিই, তা দেখতে ভালো লাগবে। তো কি কি আছে বলি।
আজ দুপুরে মেনু কী কী হয়েছে সেগুলো এবার বলা যাক। ফার্স্টেই হয়েছে এখানে মিক্স ভেজ রাইস, তারপর হয়েছে পোলাও, এখানে পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা যেটা আমার খেতে খুব ভালো লাগে। তারপর আছে হচ্ছে কুমড়ো ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা। এখানে আছে পায়েস, পায়েসটা তো দারুণ করেছে আমার মা। এখানে আছে শুক্তো, দুধ শুক্তো, এখানে আছে ছ্যাঁচড়া, আর তারপর আছে মাছের মাথা দিয়ে ডাল, এখানে আছে পটল চিংড়ি, এখানে আছে মাটন, যেহেতু আমি চিকেন খাই না খুব একটা তাই। ওখানে আছে আমের চাটনি, এখানে পমফ্রেট, এখানে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ, আর ইলিশটা এত ডিম ছিল না পেটে। আর এখানে আছে দই কাতলা, আর চিংড়ি মাছের এখানে একটা আইটেম আছে যেটা আমি রান্না করেছি। এখানে স্যালাড মা খুশিয়ে দিয়েছে, এখানে দই আছে, আর যেহেতু আমি খাবো না বেশি তাই একটুখানি নিয়েছি, মাকে বলছি একটুখানি দিতে। আর আছে পাঁচ রকম মিষ্টি, আর তার সাথে আছে পান, যেটা আমি আগের দিন এনেছি, খেতে ভুলে গিয়েছিলাম, পরের দিন সাজিয়ে দিয়েছি আমি।
আমার প্লেট। এতগুলো রান্না সব পড়ে রয়েছে, কিচ্ছু খাইনি। ওই যে, আমি সব খাবো বলে বাবু হয়ে বসেছে, কিচ্ছু খাচ্ছে না অর্ধেক।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন এখানে বসে আছি। আমি আহ মিশো থেকে এরকম কটা কিনেছিলাম, তার জন্য আমি কিছু ফুল আনতে বলেছিলাম। আমার রজনীগন্ধার এই গন্ধটা আমার এত ভালো লাগে না, আর আমার রজনীগন্ধার জন্য আনতে বলেছি আমি। আর আমি এখন এখানে বসে আছি, এখানে খাওয়া দাওয়া করছিলাম যেহেতু, আর ঘরেও করছে আমার রুমে। ও কিছু একটা প্ল্যান করেছে, আমি জানি না কি প্ল্যান করেছে, হয়তো একটু জেনে গেছি, বলবো না থাক, ওর মনটা খারাপ হবে, অনেক প্ল্যান করেছে। এখানে দেখো চাবি মেরে গেছে, যাতে আমি ঘরে না ঢুকতে পারি। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার বার্থডে গিফট, আমি এখানে একটা সাজিয়ে দিচ্ছি, এটা আমার বাবা দিয়েছে আমাকে। চেন, একটা চেন, চেন।
এটা কি?
হবে না, এটা নূপুর।
তো সব বাড়িতে কমপ্লিট, বাড়িতে আসবে আসবে ভালো করে গেলে ক্যামেরাটা লাগে। আর আমার না ক্লাসটা রেখেছি, আমি কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না চান করে এসে, কি বলবো। হ্যাঁ, এইটা হচ্ছে আমার বার্থডে গিফট। এইটা এইটা এটাও এক বছর বার্থডেতে আমার দিয়েছিল। এটা অনেক ছোটবেলায়, আমি অনেক ছোটবেলা থেকে পড়ে যাচ্ছি চেনটা। আর এটা হচ্ছে আমার বার্থডে গিফট। হাতে একটা আছে মান্তাসা, এই যে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। বানাতে দিই তখন এই চেনটা যেমন আছে দেখো, এরকম চেন আমার খুব ভালো লেগেছিল, তার জন্য বলেছিলাম যে এরকম আমাকে বানিয়ে দিতে। আর একদম সেম টু সেম বানিয়েছে, খালি এটা একটু ছোট হয়েছে, এটা একটু বাড়াতে হবে জিনিসটা। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো ফ্যামিলি টাইম দেখো, ওখানে কিন্তু দরজাটা দিয়ে দিয়েছে, আমি বাইরে এখানে ভিডিও করছি, আহ নিচে আর যাইনি, আর ভালো লাগছে এখানে একটু শোবো। আর কি বলবো বলতেছিলাম ভুলে গেলাম। হ্যাঁ, কালকে একটা পার্টি আছে, মানে ছোটখাটো পার্টি। আমার বন্ধু বান্ধবদের বলেছি, তারপর পাড়া প্রতিবেশী যারা আছে তাদের কিছু কিছু জনকে বলেছি, সব বাচ্চাদের বলেছি, তারা সবাই আসবে। আর আমার মায়ের গিফটটা এখনো রেডি হয়নি। আমার মা আমার আমাকে মানে আমার মা আমাকে একটা গিফট দেবে, তো কাল দেবে কি দেবে সেটা তোমাকে দেখাবো। চলো এখন দেখতে থাকো। ভাবলাম যে দুটো কানের পরি আর কি, এই কানেরটা আমি অনেক ছোটবেলায় পরতাম, ভাবলাম যে এই কানেরটা পরি, এটা একটা ভালো লাগছিল না দেখতে, তাই ভাবলাম ওই কানেরটা পরা যাক একটু। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানি না। এখন ও ওপরে সাজাচ্ছে, আমাকে তো যেতে দেয়নি। সে কখন নেমেছি, তিনটে সময়, তিনটে না চারটে, সাড়ে চারটে, আর এখন বাজে হয়তো সাড়ে ছটা। এখনো ওপরে আমার কি সাজাচ্ছে আমি জানি না। আমি এখন নিচে এলাম, বোর হচ্ছিলাম, এতক্ষণ রেস্ট নিলাম। ও বলছে এখনো টাইম লাগবে, জানি না, ওই যে ওই ওপরের রুমে সাজাচ্ছে। এখন আমি এলাম একটু বাইরে। এখন এসছি আমাদের এই কালী মন্দিরে। একবার আজকে একটা ভালো দিন, তো আজকের দিনটা না এলেই নয় আর কি।
Birthday গার্ল এখন পুরো রেডি, আর আমার সাজানো ওখানে পুরো রেডি। এই যে ওর এই সাজানো, এটা পড়েছে। তো এখন ও ঢুকবে, let's see or reaction কি হয়। তো এখন ও ঢুকছে, প্লিজ welcome. এখানে ঢুকবে, ঢুকবো। আমি হয়তো প্রফেশনালি পারিনি, তবে চেষ্টা করেছি, অনেক যতটা পেরেছি চেষ্টা করেছি। হ্যাঁ
চলো
হ্যাঁ দেখা যাচ্ছে।
সারপ্রাইজটা তো আমার খুবই ভালো লেগেছে। এখানে ফটো তুলছিলাম আমি, আমি ভাবতেই পারিনি যে এতটা সুন্দর করেও সাজাবে। আর যেহেতু এখানে গান চলছিল তাই আরও আমি দিতে পারিনি, তাই ভয়েস ওভার দিচ্ছি। আর এখানে দেশলাইটা দেখো জ্বলছেই না। তারপর বললাম একটা মেসেজ আছে আমার ঘরেই, মেসেজ মেসেজই তো বলে, আমি ঠিক জানি না। তো ওটা দিয়ে তারপর জ্বালালাম। আমি তো ধপ করে পড়েও গেছি, আবার জ্বালাতে গিয়ে ভয় পেয়ে গিয়েছিলাম আমি। এইসবে আমি একটু ভয় পাই। ও অনেকদিন থেকেই বলছিল যে তোর বার্থডেতে একটা সারপ্রাইজ দেবো। আমি বলছি ঠিক আছে সারপ্রাইজ দেবে, বেলুন কাটাবে, ওই আর কি দিয়ে কেক কাটবো, এরকমই সাজাবে। আমি ভাবতে পারিনি যে এতটা প্রফেশনাল ভাবে সাজাবে। আর একবার বলে ফেলেছিলাম যে তুমি তো প্রফেশনাল না, তুমি অত ভালো পারবে না। ওটা ওই কথাটা না ওর খুব বোধহয় গায়ে লেগে গেছিলো। আমি যখন ঢুকি প্রথম ঘরটা, আমার মনে হচ্ছিল না যে ও সাজিয়ে, মনে হচ্ছে কোনো প্রফেশনাল কেউ এসে সাজিয়ে দিয়ে গেছে ঘরটা। ঘরটা এতটা সুন্দর লাগছিল, আর লাইটটার জন্য তো আরও ভালো লাগছিল। ও যে আমায় এই সারপ্রাইজটা দিয়েছে আমি ওয়ান পার্সেন্টও মানে আন্দাজ করতে পারিনি এতটা সুন্দর করেও সাজাবে। হ্যাঁ, ওর একটাই গিফট আমি জানতে পেরে গেছিলাম আগে থেকে, মানে সেই দিনই জানতে পেরেছি। আর বাদ বাকি তো আমি কিছু আন্দাজ করতেই পারিনি। আর কি গিফট মানে ও ছিল ওটায়, ওটা অ্যাকচুয়ালি আন্টি বলে ফেলেছিল আমাকে। তো তার আগে আমি কিছুই জানতাম না। বলে ফেলার পর মনে হচ্ছিল ইস আমি জেনে ফেললে আমার সারপ্রাইজটা একটু হলেও নষ্ট হয়েছে, আমার এটা মনে হয়েছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। আর ও যে আমাকে সারপ্রাইজটা দিয়েছে আমি ওকে একটুও চালাইনি। হ্যাঁ মাঝে মাঝে একটু চালাতে গেছি, বলেছি হ্যাঁ দেখাও, আমি মানে ভীষণ এক্সাইটমেন্ট হচ্ছিলো আমার, তার জন্য কিন্তু ওকে আমি খুব একটা চালাইনি। ও মন মতো করে সাজিয়েছে একদম। আর এখানে সেই ফটো ফ্রেমটা ওকে একবার আমি বলছিলাম যে আমার না ভীষণবার একটা ফটো ফ্রেমের শখ, আমি পরে ঘরে একটা ফটো ফ্রেম লাগাবো, কিন্তু ও যে আমাকে ফটো ফ্রেমটা গিফট করবে আমি একটু আন্দাজ করতে পারিনি। আর ফটো ফ্রেমের যে ফটোটা আছে ওটা তোমাদের সাথে দেখাবোই। আর যে ফটোটা আছে এত সুন্দরভাবে মানিয়ে গেছে ফটোটার সাথে, খুবই সুন্দর লাগছে দেখতে, আমার তো দারুণ পছন্দ হয়েছে। এটা হচ্ছে আমার রুম। আমার রুমে কি কালার হবে, কিরম ভাবে সাজানো থাকে দেখতে ভালো লাগবে, পুরোটাই আমার প্ল্যানে থাকে। আর তখনই আমি বলে ফেলেছিলাম ওকে যে ফটো ফ্রেম আমার খুব ভালো লাগে, এরকম ফটো ফ্রেম আমার একটা বড় খুব শখ আছে আমার ঘরে রাখবো। তো ওটা ওই ভেবেই ও ফটো ফ্রেমটা দিয়েছে। আমি জিজ্ঞেস করেছিলাম পরে যে কেন তুমি ফটো ফ্রেমটা দিলে, ও এটা বলছে আর ফটো ফ্রেমটা আমার এত ভালো লেগেছে আর ফটোটাও এত সুন্দর মানিয়ে গেছে। ওর চয়েস কখনোই খারাপ হয় না, সবসময় ওর চয়েস ভালোই হয়, আমার থেকেও বেটার হয় আর কি। যেহেতু আমি নেল এক্সটেনশন করিয়েছি তার জন্য খুবই সমস্যা হচ্ছিলো এটা খোলার জন্য, ও আমায় হেল্প করেছে এটা খুলতে। আর বাকিটা এবার দেখাই তোমাদের কেমন হয়েছে, তোমরা কিন্তু জানিও। ফার্স্টে তোমাদের কি দেখাচ্ছি তারপর আমি দেখবো, তোমরা কিন্তু অবশ্যই জানাও ফটোটা কেমন লাগছে। যখন কেউ কিছু ভালোবেসে দেয় আর যাকে দিচ্ছে তার যদি সেটা খুবই পছন্দ হয় তাহলে একটা আলাদাই স্যাটিসফ্যাকশন কাজ করে। আর আমার হাসিটা মানে এতটা আমার খুশি হয়েছি, আশা করি আমার হাসি দেখেই বুঝতে পারছো সেটা। পরের দিনটা পার্টি ছিল, আগের দিন যেহেতু ফ্যামিলি টাইম হয়েছিল পরের দিন ছিল বাচ্চাদের নিয়ে আরও সবাই এসেছিলো, সেটা পরের ব্লগ দেখলেই তোমরা বুঝতে পারবে। আজকের ব্লগটা এখানে আমার শেষ করার সময় এসে গেছে। যারা আমায় উইশ করেছো এত এত, তাদেরকে সকলকে thank you. তোমরা পরের ব্লগটা দেখো, খুবই ভালো লাগবে তোমাদের। তো তোমরা এনজয় করো, সাবস্ক্রাইব করো, লাইক করো।
Birthday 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 is over. তো এখন ওভার চলে যাচ্ছে, আমি সব গুছিয়ে দিই। তো দেখতে থাকো তোমরা।